দশ, একশো, এক হাজারের গুণিতকে পূর্ণসংখ্যা খুঁজি। দশ, একশো, এক হাজারের গুণিতকের পূর্ণসংখ্যা খোঁজার আজকে আমার দুই নম্বর ভিডিও। এক নম্বর ভিডিওতে আমরা দশ এবং একশো এর পূর্ণসংখ্যা গুণিতকে পূর্ণসংখ্যা আমরা খোঁজার যে নিয়মটা সে সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। বাকি ছিল দেখো কত, এক হাজারের। আজকে আমরা এক হাজারের গুণিতকে পূর্ণসংখ্যা আমরা খুঁজব। তার আগে আমরা পূর্ব এক নম্বর ভিডিওতে যেমন দশ এবং একশোর পূর্ণসংখ্যা গুণিতকে পূর্ণসংখ্যা বের করা শিখেছিলাম, সেখানে আমরা একটু হালকা টাচ দিয়ে যাব, তাহলে কিন্তু আমরা হাজারেরটা আমরা খুব সহজেই আমরা নির্ণয় করতে পারব। দেখো দশের ক্ষেত্রে ছিল কি, দেখো দশক ক্ষেত্রে আমরা একক ঘর লক্ষ্য করেছিলাম, তাই না? দশের ক্ষেত্রে একক ঘরে পাঁচের সমান বা বেশি বা বেশি বেশি হলে দশকের সাথে দশকের সাথে কত যোগ করছিলাম, দশকের সাথে এক যোগ এবং একক ঘর শূন্য হবে, একক ঘর শূন্য। এক নম্বর। দুই নম্বর নিয়মটা কি ছিল দশের ক্ষেত্রে? দুই নম্বর নিয়ম ছিল একক ঘরে পাঁচের কম হলে পাঁচের কম হলে দশক একই থাকবে, দশক একই থাকবে এবং একক শূন্য হবে, শূন্য হবে। একইভাবে দেখো, তাহলে আমরা কেন একটা টাচ দিচ্ছি, দেখো হাজার করলে বুঝতে, দেখো একশোর ক্ষেত্রে দেখো এখানে দেখো একক দশক, এখানে আছে দেখো একক দশক শতক, একক দশক শতক। একশোর ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছিলাম দশকের জায়গায় দশক কি লক্ষ্য করেছিলাম, দশক পাঁচ এর সমান বা বেশি হলে, কি দশক পাঁচের সমান বা বেশি হলে কি করেছিলাম, শতকের সাথে এক যোগ, শতকের সাথে এক যোগ এবং দশক ও একক অঙ্ক কি হবে, শূন্য হবে।
তাহলে দেখো, আর দু নম্বর নিয়ম ছিল কি একই নিয়ম, দেখো একই, তাহলে এখানটা একক লিখেছিলাম, তাহলে এখানে কি দশক পাঁচের ছোট হলে, পাঁচের ছোট হলে শতক একই থাকবে, শতক একই থাকবে এবং একক ও দশক শূন্য হবে। দেখো এখানে অঙ্কটা আমার হচ্ছে আগের নিয়মটা এই জন্য আমার তোমাদের দেখাতে হলো, কারণ হচ্ছে দেখো এখানে মিল লক্ষ্য করো, ও নিয়মটা কিন্তু সব অঙ্কের ক্ষেত্রে একই আছে, মিল কোথায় আছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। মিল দেখো কোথায়, যখন দেখো দশ দুই অঙ্কের সংখ্যা, তখন আমরা লক্ষ্য করছি একক ঘর, একশো তিন অঙ্কের সংখ্যা, তখন আমরা লক্ষ্য করছি কি দশক ঘর লক্ষ্য করছি। তাহলে এক হাজারের গুণিতকে যখন পূর্ণ সংখ্যা আমরা খুঁজব, দেখো একই নিয়ম কাজ করবে, সেক্ষেত্রে আমরা কোনটা নিয়ম করব, সেক্ষেত্রে আমরা শতক ঘরটা হচ্ছে দেখব। তাহলে শতক ঘর, তাহলে এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা, তাহলে এক নম্বর নিয়ম। তাহলে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা নিয়মের ক্ষেত্রে তাহলে আমরা দেখো একই নিয়ম, দেখো সব প্রতিটা দশ যেরকম হবে একশো এমন হবে, এক হাজার একই হবে, এইভাবে যত যাবে সব ক্ষেত্রে একই। এক হাজার পরে তুমি চলে যাবে দশ হাজার একই। দেখো প্রথমে এক হাজারের একশোর ক্ষেত্রে একক, এই সরি দশের ক্ষেত্রে একক, একশোর ক্ষেত্রে যখন লিখছি দশক, তাহলে এখানে এক হাজার আছে, তাহলে এখানে দেখো এক একক দশক শতক হাজার। তার এক্ষেত্রে আমরা কোন ঘরটা লক্ষ্য করতে পারি? দেখো প্রথমেরটা আসছে দু ঘরের সময় একক, তিন ঘরের সময় আসছে দশক, তাহলে এখন লক্ষ্য করব কোনটা? শতকের ঘরে। কি শতকের ঘর নিয়মটা কি? শতক অঙ্ক বা শতক ঘরের অঙ্ক পাঁচ এর সমান বা বেশি হলে, দেখো পাঁচের যখন হচ্ছে দশ করছিলাম, একক অঙ্ক পাঁচের সমান বেশি হলে তার আগের অঙ্কটা দেখো দশকের সাথে একযোগ হচ্ছিল। একশোর ক্ষেত্রে লক্ষ্য করো দশক অঙ্ক পাঁচের সমান বা বেশি হলে শতকের সাথে একযোগ হচ্ছিল। তাহলে এক্ষেত্রে শতক ঘরের অঙ্ক পাঁচের সমান বা বেশি যদি হয় তাহলে একক দশক শতক, তার আগ পরের ঘরটা কি, তাহলে হাজারের সাথে কত যোগ হবে, হলে হাজার, হাজারের অঙ্কের সাথে এক যোগ হবে। এবং লক্ষ্য করো হাজারের অঙ্কর সাথে যদি এক যোগ হলো তাহলে বাকি ঘর পড়ে থাকছে কত, শতক দশক একক, এবং শতক দশক আর কি থাকছে একক, অঙ্কে শূন্য হবে। তাহলে এক নম্বর নিয়ম গেল। দুই নম্বর নিয়ম, এটা অবশ্য নিয়ম, এটা উল্লেখ করে দিই। দুই নম্বর সে একইভাবে দেখো এখানে দুই নম্বর নিয়ম ছিল শতক পাঁচের ছোট হলে, তাহলে এখানে কি লিখবো আমরা, শতক ঘর বা অঙ্ক, শতক অঙ্ক পাঁচ এর ছোট হলে, তাহলে শতক অঙ্ক পাঁচের ছোট হলে তাহলে একক দশক শতক, তাহলে হাজার, হাজার অঙ্ক একই থাকবে। হাজার ঘর কি থাকছে দেখো একই থাকবে, হাজার একই থাকবে। দেখো শতক অঙ্ক পাঁচের ছোট হলে হাজার অঙ্ক একই থাকবে এবং একক দশক ও শতক কি হবে, শূন্য হবে। তাহলে লক্ষ্য করতে পারছি দেখো দশ, একশো বা হাজার, আমরা যে যে কোনো গুণিতকের, যে কোনো সংখ্যার গুণিতকের পূর্ণ সংখ্যা খুঁজিয়ার খোঁজার ক্ষেত্রে নিয়মটা কিন্তু সর্বক্ষেত্রে একই হচ্ছে। একক যখন দশের বের করছি যা দাঁড়াচ্ছে তখন একক ঘর, একশোর ক্ষেত্রে দশক ঘর, এবং শতকের ক্ষেত্রে দেখো লক্ষ্য করছি আমরা এই হাজারের ক্ষেত্রে হচ্ছে শতক ঘর আমরা লক্ষ্য করছি। সে নিয়মটা একই, পাঁচের সমান বা পাঁচের বেশি হলে তার আগের ঘরটা বা পরের ঘরটা কি হচ্ছে যাচ্ছে এক যোগ হচ্ছে যাচ্ছে এবং বাকি যে ঘরটা পড়ে থাকছে বাদ বাকিগুলো হচ্ছে শূন্য। দেখো এটাতে যদি যোগ হয়ে যায় বাকি শূন্য, একইভাবে শতকটা যদি হয় বাকি দুটো ঘর থাকছে শূন্য, হাজারের ক্ষেত্রে হাজার ঘরটা যদি নিয়ে নেয় তার বাকি ঘরগুলো কি যেগুলো পড়ে থাকছে শূন্য। নিয়মটা কিন্তু সর্বক্ষেত্রে আমার একই দাঁড়াচ্ছে।
তাহলে আমরা এখন হচ্ছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা খুঁজি আমরা বাস্তব উদাহরণ দিয়ে, এবং পাঁচের ছোট বা পাঁচের বেশি শতক অঙ্ক আছে এরকম আমরা উদাহরণ দিয়ে আমরা হচ্ছে অঙ্কগুলো হচ্ছে শেষ করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। এবং তাছাড়া পরীক্ষাতে তোমাদের কী কীভাবে অঙ্ক এখান থেকে প্রশ্ন আসে সে সম্পর্কে আমরা আলোচনা করে আমরা এই ভিডিওটা শেষ করব। তাহলে দেখো আমরা লেখ একটা অঙ্ক দিচ্ছি সাত সাত ছয়, এই একটা আছে, আর লিখলাম হচ্ছে তিন তিন দুই এক। দেখো আমরা প্রথমে যেটা অঙ্ক করব পুরোটা লিখে করব, আমরা পুরো হাজার পর্যন্ত লিখে করছি। তারপরে যখন কোনো ঘরে মিস্টেক থাকবে সেই ক্ষেত্রে আমরা কীভাবে করব সেভাবে আমরা করছি। এখানে লিখে দু হাজার সাতশো ছিয়াত্তর, এক হাজার তিনশো বত্রিশ, এই দুটোর কি গুণিতকে পূর্ণসংখ্যা খুঁজব। তাহলে দেখো ছয়টা একক, সাতটা দশক, এটা শতক, এটা কি হাজার। একেবারে দুইটা একক, তিনটা দশক, এই তিনটা শতক, এটা কি হাজার। দেখো এটা প্রথম নিয়মটা কাজ করবে। শতক অঙ্ক, দেখো এখানে শতক অঙ্ক পাঁচ এর সমান বা বেশি আছে, দেখো পাঁচের বেশি আছে, বেশি হলে হাজারের অঙ্কের সঙ্গে এক যোগ হবে, পাঁচের সমান বা বেশি হলে হাজারের, তাহলে এখানে হাজার কত আছে তিন, তিনের সাথে এক যোগ করে দাও, এই সরি দুই আছে, তাহলে দুই যোগ এক, তাহলে হাজার অঙ্ক কত আসছে তিন। এবং একক দশক শতক কত হবে জিরো হবে, তাহলে একক দশক শতক একটা দুটো তিনটে লিখে দিতে হবে, তাহলে কত আসছে এখানে দেখো জিরো, মানে তিন হাজার আসছে। তাহলে দু হাজার সাতশো ছিয়াত্তর এর গুণিতকে পূর্ণ সংখ্যার কত হবে তিন হাজার হচ্ছে। এক হাজার তিনশো বত্রিশের কত হবে? এখানে দেখো এখানে লক্ষ্য করতে পারছি শতক, এখানে এক হাজারের বের করছি, তার মানে আমরা লক্ষ্য করব শতক অঙ্ক। এখানে আমরা লক্ষ্য করছি শতক অঙ্কটা আছে কি পাঁচের কি আছে ছোট আছে, যে পাঁচের ছোট যদি হয়, দেখো পাঁচের ছোট, তাহলে আমরা দুই নম্বর নিয়মটা এখানে কাজ করছি, তাহলে পাঁচের ছোট যদি হয় হাজার অঙ্ক একই থাকবে, এখানে হাজার অঙ্ক কত আছে এক আছে, একই থেকে যাবে, এবং একক দশক ও শতক শূন্য হবে, তাহলে একক দশক শতক কি হয়ে যাবে শূন্য। তাহলে এক হাজার তিনশো বত্রিশের গুণিতকের পূর্ণ সংখ্যা কত হচ্ছে এক হাজার আছে। তাহলে এটা আমরা এবার আমরা হচ্ছে বাস্তব উদাহরণের সাহায্যে আমরা এখানটায় আমরা জানার চেষ্টা করবো। আমাকে তিন হাজার, দেখো না আমরা পরীক্ষার হলে অনেক সময় কী হয় আমাদের নিয়মটা মনে থাকে না, নিয়ম যদি মনে না থাকে সেক্ষেত্রে আমরা কীভাবে করতে পারি অঙ্কটা সেভাবে আমরা আলোচনা করতে পারি। আমরা দশের ক্ষেত্রেও আমরা শিখেছিলাম, একশোর ক্ষেত্রেও শিখেছিলাম, আমরা তাহলে হাজারের ক্ষেত্রেও আমরা শিখে নেবো। যদি আমাদের নিয়ম মনে না থাকে সেক্ষেত্রে আমরা কীভাবে অঙ্কগুলো তবু আমরা খুব সহজে আমরা করতে পারবো। দেখো আমি একটা সংখ্যা লিখছি, দেখো এটা যেহেতু লিখে রাখি এক হাজারের গুণিতকে, তবে সুবিধা হবে। আমি একটা আমি লিখছি দেখো দু হাজার ছয় দু হাজার ছশো তেতাল্লিশ একটা সংখ্যা লিখে দিলাম। এখানে লক্ষ্য করো, তাহলে আমরা বের করব কি হাজারের গুণিতকে আমরা বের করব। তাহলে তিনটা একক, চারটা দশক, এটা শতক, এটা কি হাজার। তাহলে বাস্তব উদাহরণের ক্ষেত্রে আমরা কি বলেছিলাম, দেখো এখানটায় হাজারের গুণিতক মানে চারটে ঘর পর্যন্ত তুমি যত বড় সংখ্যা হোক থাকুক না চারটে ঘর পর্যন্ত তোমরা দেখবে, তারপরে আর দেখার দরকার নেই কি আছে। চারটে ঘর পর্যন্ত যদি তোমরা হচ্ছে দেখতে পারো তাহলে কিন্তু হচ্ছে অঙ্কটা হয়ে যাবে। যদি দশের হয় তাহলে দুটো ঘর দেখবে, যদি একশো হয় তাহলে তিনটে ঘর দেখবে, এক হাজার হলে চারটে চারটে ঘর, দশ হাজার হলে পাঁচটা ঘর লক্ষ্য করবে। বাকি তোমার যত সংখ্যা থাকুক না কেন সেগুলো যেমন ছিল তেমনই বসে যাবে। এখানে লক্ষ্য করো দু হাজার ছশো তেতাল্লিশ আচ্ছা, এখানে দু হাজার আছে, তারা এক হাজার গুণিতকে যদি আমরা করি, দেখো এক হাজার গুণিতক আমরা লিখতে পারি এক হাজার একে এক হাজার, তারপরে কত হতে পারে দু হাজার, তারপরে আছে কত তিন হাজার, এইভাবে দেখো চলতে থাকবে। এখানে দেখো দু হাজার আছে, দু হাজার ছশো তেতাল্লিশ, এখানে দু হাজার ছশো তেতাল্লিশ এক হাজার কোন দুটি গুণিতকের মাঝখানে পড়ছে, এখানে লক্ষ্য করো দু হাজার এবং তিন হাজারের মাঝখানে পড়ে যাচ্ছে কত, এটা দু হাজার ছশো তেতাল্লিশ। এখন দু হাজার ছশো আমরা যদি নিয়মে করি, দেখো নিয়মের বলা আছে কি শতক অঙ্ক পাঁচের বেশি, শতক অঙ্ক পাঁচের সমান বা বেশি হলে, শতক অঙ্ক পাঁচের সমান বা বেশি হলে হাজারের সাথে এক যোগ হবে, তাহলে কত হবে তিন হাজার, এবং একক দশক শতক কী হবে শূন্য হবে। এই নিয়মে করবি করছি। এখানে লক্ষ্য করো এখানে দু হাজার, এখানে আছে কত তিন হাজার। এক্ষেত্রে দু হাজার না হয়ে আমরা তিন হাজার কেন লিখলাম, এরকম আমাদের কিন্তু প্রশ্ন থাকতেই পারে সবারই। এখানে লক্ষ্য করো এখানে দু হাজার এবং তিন হাজার মধ্যবর্তী আমাকে সবসময় দেখতে হবে এর পার্থক্যটা কত আছে। দেখো এখানে যদি তিন হাজার থেকে মধ্যবর্তী স্থান এখান থেকে দু হাজার ছশো তেতাল্লিশ বিয়োগ করে দাও, তাহলে দশের মধ্যে যদি তিন বাদ দেয় হবে সাত, সে এক এখানে আসলো পাঁচ, পাঁচে পাঁচ দশের মধ্যে পাঁচ বাদ দিলে হবে পাঁচ, সে এক এখানে আসলো ছয়টা সাত হয়ে যাবে, দশের মধ্যে সাত বাদ দিলে কত হবে তিনশো সাতান্ন। এবার দু হাজারের সাথে এর পার্থক্য লক্ষ্য করো, এখানে বড় ছাব্বিশশো তেতাল্লিশ, তাহলে ছাব্বিশশো তেতাল্লিশ থেকে আমরা দু হাজার বাদ দিব, ছশো তেতাল্লিশ। এখানে লক্ষ্য করো, যখন ছাব্বিশশো তেতাল্লিশ থেকে দু হাজার বাদ দিচ্ছি তাদের বিয়োগফল বেরিয়ে যাচ্ছে কত? ছ ছশো তেতাল্লিশ। কিন্তু তিন হাজার থেকে যখন ছাব্বিশশো তেতাল্লিশ বাদ দিচ্ছে হচ্ছে তিনশো সাতান্ন। তাহলে তিন হাজার এবং দু হাজারের সবথেকে কাছে কোনটা পড়ছে? দেখো কাছে পড়ছে তিন হাজারটা কাছে। সেই দূরত্ব বলছিলাম, কোনো এক ব্যক্তি কোনো সাইকেল নিয়ে রওনা হলো রাত্রিবেলায়, রাত্রিবেলায় এইখান থেকে এই জায়গাটা রওনা হলো, রওনা হওয়ার পর দু হাজার ছশো ছশো তেতাল্লিশ এসে তার সাইকেলটা পাংচার হয়ে গেল এবং তাকে সেই বাকি রাস্তাটা পায়ে হেঁটে তাকে কভার করতে হবে। তখন সে গন্তব্যস্থলে যাবে না তার পূর্বের জায়গাতে, মানে তার বাড়িতে ফিরে আসবে। এটা ধরো বাড়ি, এটা গন্তব্যস্থল, বাড়ি এটা গন্তব্যস্থল। তাহলে সে কোথায় যাবে? পায়ে হেঁটে যেহেতু তাকে কভার করতে, এখানে দেখো সে যদি এখান থেকে বাড়ির দিকে ব্যাক আসে তাহলে তাকে ছশো তেতাল্লিশ কিলোমিটার আসতে হবে, দেখো কিলোমিটার হিসেবে আমরা ধরছি। আর যদি সে গন্তব্যস্থলে যায় তাহলে যেতে হবে তাকে তিনশো সাতান্ন কিলোমিটার। তাহলে আমরা কোন দিকে যাব? তিনশো সাতান্নর দিকে। এই দিকে গেলেই হচ্ছে কি দূরত্বটা কম আসছে, সেই জন্য আমরা তিনশো সাতান্নর দিকে যাব। সেই জন্য দেখো তিন সবথেকে কাছের গুণিতক কত হচ্ছে দু হাজার ছশো তেতাল্লিশের কাছের গুণিতকটা সবসময় উল্লেখ করতে হবে, মেন মনে রাখতে হবে কাছের গুণিতক। তাহলে এখানে দেখো চারটে সংখ্যা ছিল, আমরা গুণিতকরে আমরা বের করে নিলাম। সেক্ষেত্রে আমাদের তিনটে সংখ্যা থাকতে হবে। দেখো আমি একটা লক্ষ্য সংখ্যা লিখছি তিন চার দুই, আর একটা লিখলাম পাঁচ সাত, পাঁচটাকে ছয় করে দিই, ছয় সাত দুই। এক্ষেত্রে দুটিরই হচ্ছে আমরাকে কি বলেছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা খুঁজতে বলেছে। ও দুটোরই দেখো শতক করে এক হয়ে গেছে, আমাকে করতে হবে শতক ঘরটা পাঁচের একটা সমানে আনতে হবে, একটা বেশি কমে আনতে হবে। এটাকে আমি করে দিই চারশো বাহাত্তর করে দিই। এবার কি বলেছে এখানে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা আমাকে খুঁজতে হবে। দেখো প্রথম সংখ্যাটা আছে সাতশো বিয়াল্লিশ। এখন সাতশো বিয়াল্লিশ এটা আমাকে লক্ষ্য করতে হবে, কি বলেছিলাম যখনই হাজারের গুণিতকে লক্ষ্য করব একক দশক শতক পর্যন্ত লক্ষ্য করব এবং টোটাল ঘর আমরা যে চারটে দেখতে হবে, পরের ক্ষেত্রে একটা। তাহলে এখানে লক্ষ্য করো একক দশক শতক, তার মানে এখানে এটা একক, এটা দশক, এটা শতক, যেহেতু হাজার তাহলে হাজারের ঘরে কি আছে আমার হচ্ছে ধরে নিতে হবে শূন্য আছে। একইভাবে এটা একক, এটা দশক, এটা শতক, যেহেতু হাজারে লাগবে তাহলে হাজারের জায়গায় কি আছে আমাকে ধরতে হবে শূন্য আছে। তাহলে এক নম্বর নিয়মে কাজ করছে যে হাজারের গুণিতকের ক্ষেত্রে শতক অঙ্ক যদি পাঁচের সমান বা পাঁচের বেশি হয় তাহলে হাজারের সাথে এক যোগ হবে। দেখো এখানে সাতটা পাঁচের সাত, পাঁচের থেকে কি আসছে এখানটায় বেশি আসছে, পাঁচের থেকে বেশি কোনটা শতক ঘর, হাজারের ক্ষেত্রে শতক ঘর লক্ষ্য করতে হবে, হাজারের ক্ষেত্রে কোন ঘর শতক ঘর, তাহলে শতক ঘরটা আমরা লক্ষ্য করতে পারছি যে পাঁচের কি আছে এখানটায় বেশি আছে। তাহলে পাঁচের যদি বেশি হয় তাহলে হাজারের সাথে এক যোগ, হাজারে আছে কত দেখো কিছু না মানে জিরো, তার সাথে এক যোগ করে দাও কত হচ্ছে তাহলে এক।
এবং বাকি শতক দশক একক শূন্য হবে। তাহলে শতক দশক একক কত হবে? শূন্য। সাত হাজার সাতশো বিয়াল্লিশের কাছের পূর্ণ সংখ্যা হবে কত? এক হাজার। কিসের এটা? এক হাজার। কেন এটা লক্ষ্য করো, এটা সাতশো বিয়াল্লিশটা কার কার মাঝখানে পড়ছে দেখো, শূন্য থেকে এক হাজার। দূরত্ব লক্ষ্য করে এক হাজার থেকে এটা যদি বাদ দিই, আর এখানে শূন্য থেকে যদি যাই তাহলে এখানে আসছে সাতশো বিয়াল্লিশ, আর এখান থেকে যদি দূরত্ব বাদ দিই তাহলে এক হাজারের থেকে সাতশো বিয়াল্লিশ তুমি বাদ দিয়ে দাও, তাহলে আট পাঁচ দুশো আটান্ন। তাহলে কাছে কোনটা হচ্ছে এক হাজার হচ্ছে, সেজন্য সাতশো বিয়াল্লিশের কাছের পূর্ণ সংখ্যা হবে হচ্ছে এক হাজার। এখন চারশো বত্রিশ বাহাত্তর, চারশো বাহাত্তরের ক্ষেত্রে দেখো শতক অঙ্কটা পাঁচের কম আছে। শতক অঙ্ক যদি পাঁচের কম থাকে তাহলে হাজারের অঙ্ক যা যেমন ছিল তেমনই থাকে, হাজারের অঙ্ক কত কিছু না মানে জিরো আছে, তাহলে একক দশক শতক শূন্য হয়ে যাচ্ছে। দেখো এখানে শূন্য এবং চারশো বাহাত্তর, এখানে আছে এক হাজার। এক হাজারের থেকে চারশো বাহাত্তর বিয়োগ করে দাও, তাহলে আট, সে এখানে হলো দুই, পাঁচশো আঠাশ, এখান থেকে গেলে পাঁচশো আঠাশ, আর এর দূরত্ব হচ্ছে কত? চারশো বাহাত্তর। তাহলে কি শূন্যতে সে এটা গন্তব্যস্থলে সে ফিরে আসবে। তাহলে সবথেকে কাছের পূর্ণ সংখ্যার গুণিতকটা লিখতে হবে। তাহলে চারশো বাহাত্তরের সবথেকে কাছের গুণিতকটা কী আসছে? এক হাজার আসছে। তাহলে আমরা দশ, একশো এবং এক হাজার পূর্ণ সংখ্যা গুণিতক আমরা খুব সহজে নির্ণয় করব। আমরা হচ্ছে নির্ণয় করলাম এবং আমরা দেখতে পারলাম, বুঝতে পারলাম যে সমস্ত ক্ষেত্রে কি নিয়মটা সে একই কাজ করছে। দশের ক্ষেত্রে একক অঙ্ক, শতকের ক্ষেত্রে দশক অঙ্ক এবং হাজারের ক্ষেত্রে শতক অঙ্ক আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই গুণিতকে হচ্ছে দশ, একশো বা হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। এবার আমরা লক্ষ্য করব যে পরীক্ষাতে আমাদের কিভাবে প্রশ্নগুলো আসতে পারে। এখানে লক্ষ্য করো, আমাকে অঙ্কটা দিয়ে দিল আঠাশ যোগ একাত্তর দিল, দিয়ে আমাকে দশ, একশো এবং এক হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যা খুঁজতে বের করলো। তাহলে সর্বপ্রথম দেখো এখানে যোগ চিহ্ন, এরকম ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই, যোগ থাকলে আগে যোগ করে নেবে, তাহলে কিন্তু স্বাভাবিক সংখ্যা বের করে যাবে। যদি বিয়োগ থাকে তাহলে বিয়োগ করে নেবে। দেখো যোগ আছে আট আর একে নয়, সাত আর দুই কত নয়, নিরানব্বই। প্রথমে বলেছিল দশের গুণিতকে, তাহলে দশের গুণিতকে, তাহলে দশের গুণিতকে নিয়ম কি? একক অঙ্ক লক্ষ্য করবে। একক অঙ্ক যদি পাঁচের সমান বা পাঁচের বেশি হয়, দেখো এটা একক, এটা একক, এটা কি দশক। তাহলে দশক, দশের গুণিতকের কি একক অঙ্ক লক্ষ্য করব পাঁচের বেশি বা সমান। এখানে লক্ষ্য করতে পারছি যে একক অঙ্কটা পাঁচের বেশি আছে, নয়টা কি আছে পাঁচের কি আছে বেশি। পাঁচের যদি বেশি থাকে তাহলে দশক অঙ্কের সাথে কি হয় এক যোগ হয়। তাহলে দশক অঙ্ক কত আছে নয়, নয়ের সাথে যদি এক যোগ করে দিই তাহলে নয় যোগ এক মানে কত হচ্ছে দশ আসছে এবং একক অঙ্ক শূন্য হবে। তাহলে দেখো নিরানব্বই দশের গুণিতকে পূর্ণ সংখ্যা কত হচ্ছে একশো। এবার হচ্ছে এই নিরানব্বইটাকে আমাকে বের করতে হবে কি একশোর গুণিতকে। একটা অঙ্ক দিয়ে দিচ্ছে, তোমাকে বের করতে হবে কি তিনটিতে। তাহলে একশোর ক্ষেত্রে আমরা কি লক্ষ্য করব একক দশক। তাহলে একশোর মানে কি, তাহলে আমাকে আর একটা ঘর করে নিতে হবে, শতকের ঘরে কিছু মান কি আসবে জিরো আসবে। তাহলে আমরা কি লক্ষ্য করব, যদি একশোর ক্ষেত্রে হয় তাহলে দশক অঙ্কটা লক্ষ্য করব। তাহলে দশক অঙ্কটা কি লক্ষ্য করব যে পাঁচের কম না বেশি সেটা দেখব। দেখো দশক অঙ্কটা লক্ষ্য করতে পারছি নয় আছে, নয়টা হচ্ছে পাঁচের থেকে বেশি। যদি নয়টা পাঁচের চেয়ে যেহেতু বেশি তাহলে কি শতকের সাথে শতকের ঘরের সাথে এক যোগ হবে। শতকের ঘরে আছে কত শূন্য, তার সাথে এক যোগ করে দাও, শূন্যের সাথে এক যোগ করলে কত হবে এক হবে এবং দশক এবং একক শূন্য হবে। দেখো বাকি ঘর দুটো কি শূন্য হবে। তাহলে নিরানব্বই একশোর গুণিতকে কত হচ্ছে, কাছের সংখ্যা কিন্তু কত দাঁড়াচ্ছে একশো। কি এবার আমরা কি এটাকে আমরা কি এক হাজার গুণিতকে বের করব। তাহলে সরি তাহলে এক হাজার গুণিতকে একক দশক, তাহলে এক হাজার মানে কি শতক, হাজার পর্যন্ত আমাকে যেতে হবে। তাহলে এখানে শূন্য হবে, এখানে শূন্য হবে। এখানে কি লিখবো হাজারের গুণিতকে। তাহলে হাজারের গুণিতকের বেলায় কোন ঘরটা লক্ষ্য করব, শতকের ঘরটা লক্ষ্য করব। তাহলে আমরা কি নিয়ম এখানে দেখো হচ্ছে দুই নম্বর নিয়মটা কাজ করছে। দুই নম্বর নিয়মটা কি ছিল যে পাঁচের কম হলে, এখানে দেখো শতক অঙ্কটা কি আছে শূন্য, যেটা পাঁচের কি কম, পাঁচের সরি পাঁচের কম আছে। তাহলে পাঁচের যদি কম থাকে তাহলে হাজারের অঙ্কটা কি থাকবে একই থাকবে। তাহলে হাজারে কত আছে কিছু না মানে কত শূন্য আছে এবং শতক দশক একক জিরো হয়ে যাবে। তাহলে একটা অংশ সংখ্যা থেকে আমাদের হচ্ছে যখন একটা সংখ্যা তোমাকে দিয়ে দিতে পারে সেখান থেকে তোমাকে দশ একশো, এখানে দেখো চেয়েছে দশ একশো এক হাজার, সেখানে দশ হাজারও চাইতে পারে চাইতে পারে দশ হাজারও সে একই নিয়মে করবো। দশ হাজারের ক্ষেত্রে কি হাজারের অঙ্ক লক্ষ্য করবো, হাজারের অঙ্ক যদি পাঁচের কম বা বেশি হয় তাহলে অযুতের সাথে এক যোগ, যদি অজুর সাথে হোক এবং বাকি ঘরগুলো শূন্য হবে। আর যদি পাঁচের কম হয়ে থাকে তাহলে অজু একই থেকে যাবে এবং বাকিগুলো কী হয়ে যাবে শূন্য হয়ে যাবে। তাহলে দশ একশো বা এক হাজার যেমনই গুণিতকে দেখ দেখ না কেন কিন্তু নিয়মটা কিন্তু আমাদের সবসময় কী করতে হবে একইভাবেই করতে হবে। কারণ কি সবসময় কি দশের ক্ষেত্রে একক ঘর, একশোর ক্ষেত্রে হাজার এবং এই সরি একশোর ক্ষেত্রে দশ দশক এবং এক হাজারের ক্ষেত্রে শতকের ঘর লক্ষ্য করলেই হয়ে যাবে। আমরা আর একটা উদাহরণ করব, তারপরে আমরা এই ভিডিওটা শেষ করার চেষ্টা করব। দেখো আমরা একটা বিয়োগ দিয়ে দেখি, যে সপ্তাহ যোগ দিয়ে দেখলাম, আমি দেখলাম সাতশো আঠাশ বিয়োগ একশো ছাপান্ন আছে। এটাকে বিয়োগ করার পর দশ, একশো এবং হাজারের গুণিতকে বের করতে হবে। তাহলে বিয়োগ করে দাও, তাহলে আটের মধ্যে ছয় বাদ দিলে কত হয় দুই। দেখো দুই থেকে পাঁচ বাদ যাবে যাবে না, তাহলে সাত পাঁচ বারো, সে এক এখানে আসলো কত হবে দুই, পাঁচের মধ্যে দুই বাদ দিলে কত হচ্ছে পাঁচ, পাঁচশো বাহাত্তর। তাহলে সাতশো একশো ছাপান্ন থেকে সাত পাঁচ বারো, পাঁচশো বাহাত্তর। এই পাঁচশো বাহাত্তরকে কী বের বের করবো আমরা? দশের, একশোর এবং হাজারের। দেখো প্রথমে দশের গুণিতকে বের করো। দশের গুণিতকে, তাহলে দশের গুণিতকে কোনটা লক্ষ্য করবো আমরা? হচ্ছে একক ঘর, একক অঙ্ক অঙ্ক লক্ষ্য করতে পারছি যে এটা পাঁচের ছোট আছে, দুইটা কি পাঁচের থেকে ছোট, পাঁচের যদি ছোট হয় তাহলে একক দশক অঙ্ক একই থাকবে। তাহলে কি এখানে পাঁচের সাথে সাত না, এখানে পাঁচ যেমন থাকছিল তেমনই পড়ে থাকবে, এবং কি দশক অঙ্ক যেমন ছিল তেমনই থাকবে, এবং একক অঙ্কটা কি জিরো হবে। তাহলে পাঁচশো বাহাত্তরের দশের গুণিতকের পূর্ণ সংখ্যা হবে কত? পাঁচশো সত্তর। এবার হচ্ছে এক হাজার একশোর ক্ষেত্রে, তাহলে একশোর ক্ষেত্রে আমরা কোনটা লক্ষ্য করব? দশক অঙ্ক লক্ষ্য করব। দশক অঙ্ক লক্ষ্য করতে পারি কত আছে? সাত, যেটা পাঁচের থেকে বেশি। সাত যেহেতু পাঁচের থেকে বেশি, তাহলে কি বলেছিলাম? তাহলে তার শতকের ঘরের সাথে এক যোগ হবে, শতক ঘরে আছে কত? পাঁচ, তার সাথে এক যোগ করে দাও কত হবে? ছয়, এবং একক আর দশক কত হবে? শূন্য। তাহলে একশোর গুণিতকের পূর্ণ সংখ্যা পাঁচশো বাহাত্তর হচ্ছে কি ছশো। একইভাবে পাঁচশো বাহাত্তরকে হাজারের গুণিতকের লক্ষ্য করো, তাহলে হাজারের গুণিতকের বেলায় কোনটা লক্ষ্য করতে হবে? একক দশক শতকের ঘর, শতক ঘরের ঘরে কত আছে? পাঁচ। পাঁচ হলো পাঁচের কি আছে? সমান। কি বলেছিলাম যে শতক অঙ্ক পাঁচের সমান বা পাঁচের বেশি যদি হয়, পাঁচের এখানে কি আছে? সমান আছে, পাঁচের সমান বেশি হয় তাহলে হাজার অঙ্কের সাথে এক যোগ হবে। তাহলে হাজার অঙ্কে কিছু নয়, হাজার অঙ্ক কত? শূন্য আছে, তার সাথে এক যোগ করে দেওয়া কত হবে? এক। তাহলে কত হবে এখানে? এক, এবং একক দশক শতক জিরো হবে। তাহলে আমাদের দেখো যোগ বা বিয়োগ যাই থাকুক না কেন, যোগ থাকলে যোগ করে নেবো, বিয়োগ থাকলে বিয়োগ করে নেবো। তারপরে আমরা হচ্ছে যদি যে সংখ্যার গুণিতক চাইবে সেই সংখ্যার নিয়ম আমরা করব, তাহলে কিন্তু আমাদের খুব সহজে আমরা হচ্ছে সংখ্যাটির গুণিতক আমরা নির্ণয় করতে পারবো। এখানে আমাদের দেখো যখন একটা সংখ্যা দিয়েছিল এবং একটা সংখ্যাকে দশ, একশো এবং এক হাজার গুণিতকে পূর্ণ সংখ্যা খুঁজতে বলেছিল, দেখো একটা সংখ্যা থেকে আমরা দশ, একশো এবং এক হাজার গুণিতকে আমরা পূর্ণ সংখ্যা খুব সহজেই নির্ণয় করতে পারলাম। কিন্তু নিয়মটা শুধু মনে রাখবে, দশের ক্ষেত্রে একক মনে রাখবে সবসময়, দশের ক্ষেত্রে একক, একশোর ক্ষেত্রে দশক এবং এক হাজারের ক্ষেত্রে শতকটা ঘরটা আমাকে লক্ষ্য করতে হবে। এবং মনে রাখবে দশের ক্ষেত্রে প্রথম দুটো ঘর বাদে যা পড়ে থাকবে <clears throat> সব একই থেকে যাবে, সেক্ষেত্রে আমরা একক এবং দশকটারই শুধু হচ্ছে মানের হচ্ছে পরিবর্তন হবে। এক্ষেত্রে যদি শতক অঙ্ক থাকে সেক্ষেত্রে আমাদের দেখার দরকার নেই, যেমন ছিল তেমনই পড়ে থাকবে।
হাজার একশোর ক্ষেত্রে তাই একক দশক শতক পর্যন্ত আমাদের স্থানের পরিবর্তন হতে পারে, কিন্তু এখানে যদি হাজারের ঘরে হাজার অযুত লক্ষ যাই থাকুক না সংখ্যাগুলো একইভাবে পড়ে থাকবে। এবং হাজারের ক্ষেত্রে তাই আমরা একক দশক শতক হাজার পর্যন্ত যে কোনো সংখ্যার স্থান আমাদের পরিবর্তন, স্থান মানে কি অবস্থার পরিবর্তন হতে পারে, যেমন কি একটা দুইটা তিন হতে পারে, বাকিগুলো জিরো হতে পারে, কিন্তু আমরা অযুত থেকে যে সমস্ত সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো কি থাকবে একইভাবে পড়ে থাকবে। সেক্ষেত্রে আমাদের দেখার দরকার না, যেগুলো যেমনভাবে থাকবে তেমনভাবে আমরা রেখে দেবো, তাহলে কিন্তু আমাদের হচ্ছে গুণিতকে পূর্ণসংখ্যা খুঁজে আমাদের খুব সহজে হয়ে যাবে। তাহলে আমরা হচ্ছে দশ, একশো এবং এক হাজার গুণিতকে পূর্ণসংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমরা সেকেন্ড ভিডিওর মাধ্যমে আমাদের এই চ্যাপ্টার অধ্যায়টা আমরা শেষ করলাম। এরপরে আমরা আমরা নতুন কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব। আর আমাদের যেটা তোমাদের মনে রাখবে, আমি কিন্তু চ্যানেলটার সময়টা পাল্টে দিয়েছি। আমি প্রতিদিন একদিন বাদে বাদে একদিন পর পর একদিন পর পর আমি এখন হচ্ছে কি লং ভিডিও দিচ্ছি। আজকে দিয়ে দেওয়া মানে একদিন গ্যাপ দিয়ে আবার একদিন কোন দিচ্ছি কটায়, আটটা রাত্রি আটটা তিরিশ মিনিটে, আটটা তিরিশ মিনিটে প্রতিদিন একদিন পর পর আমি লং ভিডিওটা দিয়ে থাকছি। আর ম্যাথ সাইন, যেটা আমার নতুন চ্যানেল উল্লেখ করেছি, ম্যাথ সাইনে এখন শর্ট যাচ্ছে, ম্যাথ সাইনে সকাল দশটার সময়, এবং Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেখানে আমি ছাড়ছি হচ্ছে দুপুর বারোটার সময়। তাহলে আমি দুটো যেমন শর্ট দিচ্ছিলাম দিতাম সেরকমই শর্ট দুটোই দিচ্ছি। একটা কি ম্যাথ সাইনে আগে দিতাম দুপুর বারোটায়, ওখানে ওটা এখন দিচ্ছি কটায়, সকাল দশটার সময়। Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা ছিল সেখানে শর্ট দিতাম সন্ধ্যা ছটায়, ওটা চলে এসছে কোথায়, দুপুর বারোটার সময়। এবং লং ভিডিও যেটা আমরা প্রতিদিন আমরা একটা করে ছেড়তাম সেটা এখন লং ভিডিও আমরা ছেড়ছি একদিন পর পর একটা করে লং ভিডিও আমরা আপলোড দিচ্ছি। তাহলে আমরা দশ, একশো এবং এক হাজারের গুণিতকে পূর্ণসংখ্যা খুঁজি অধ্যায়টি আমরা সেকেন্ড ভিডিওর ভিডিওর মাধ্যমে শেষ করলাম। এরপরে আমরা নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত, পরে ভিডিওতে আবার দেখা হবে।